দর্শক, কিছুদিনের মধ্যেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিতে যাচ্ছেন আপনাদের সিলেটের সুপরিচিত ষাঁড় জুনিয়র কমিশনার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এফটি মিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি এমডি ফয়েজ আহমদ। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে গত কিছুদিন আগে লিডার পরিবারের একটি গরু লিডার টু, যেটা গত গত কিছুদিন আগে দ্য প্রেসিডেন্টের সাথে লড়াই করে বিজয়ী হয়েছিল। এই লড়াইটি অবশ্যই আমার আইডিতে আছে, আমার আইডিতে যারা চেক করবেন তারা হয়তো পেয়ে যাবেন দুই নম্বর ভিডিও লিডার টু বনাম the president. এই বিজয়ে কিন্তু এই লড়াইয়ে কিন্তু লিডার টু বিজয়ী হয়েছিল। গত দুই দিন আগে হঠাৎ করে লিডার টু কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কারণে লিডার টু গরুটি মারা যায় এবং তাতে লিডার পরিবার অনেকটা ভেঙে পড়েন এবং লিডার পরিবারের যে ওনার সালিক মিয়া, তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে পার্সোনাল একটা ভয়েস দিয়েছিলেন। ভয়েসটা আমি আপনাদেরকে সবাইকে শোনানোর চেষ্টা করব শেষে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সিলেটের জনপ্রিয় ষাঁড় যেটা হচ্ছে জুনিয়র কমিশনার, এটা হচ্ছে লিডার টু যে লিডার পরিবারের একটি সদস্য। এই গরুটি সিলেটের জনপ্রিয়। এই গরুটি অসংখ্য লড়াই বিজয়ী হয়েছে এবং সিলেটের নাম্বার ওয়ান টপে আছে। এই গরুটি কিন্তু সালিক মিয়া গতকাল তিনি তার ফাইনাল সিদ্ধান্ত জানিয়েছেন যে গরুটি এই বছর কুরবানি ঈদে তিনি জবাই করে দিবেন। আপনারা হয়তো এটা শুনে অনেকেরই কষ্ট পাওয়ার কথা, কারণ সিলেটের একটি জনপ্রিয় ষাঁড়, যেই ষাঁড়টিকে পছন্দ করে না, যেই ষাঁড়ের লড়াই পছন্দ করে না, এমন মানুষ হয়তো এই সিলেটে কমই আছে। সিলেটের একটি জনপ্রিয় ষাঁড় হচ্ছে জুনিয়র কমিশনার, সবার শীর্ষে এই ষাঁড়। এই ষাঁড়ের অসংখ্য লড়াই আমার আইডিতে ছিল। গতকাল আমি এই লড়াইগুলা ডিলিট করে দিয়েছি দুঃখের সাথে। সিলেটের সকল লড়াই প্রেমিকদের দুঃখের সাথে বলতে হচ্ছে যে এটা আসলেই অনেক দুঃখজনক একটি সংবাদ সিলেটের জন্য, কারণ আপনারা জানেন গত কিছুদিন ধরে, গত দুই বছর ধরে যে সিলেটে পুরো বৃহত্তর বাংলাদেশে ষাঁড়ের লড়াইয়ের যে মাঠ, যে তলা, এই তলাগুলো কিন্তু সরকারিভাবে পার্মানেন্টভাবে বন্ধ, যার কারণে এখন আগের মতো লড়াই হয় না। তারপরেও কিছু কিছু লড়াই আছে যেগুলা ফাড়ি মাইট, যেগুলা লুকিয়ে অন্যান্য বাধা বিপত্তির পরে লড়াই করানো হয়। আর এর মধ্যে কিন্তু অন্যতম আছে লিডার পরিবার। লিডার পরিবার থেকে কিন্তু প্রতি বছর প্রতি সিজনে আমরা আট থেকে দশটা লড়াই দেখতে পারি। লিডার বর্তমানে সিলেটের মধ্যে ষাঁড়ের লড়াই কিন্তু লিডার পরিবারের দ্বারা কিন্তু টিকে আছে। এই লিডার পরিবার যদি লড়াই ছেড়ে দেয়, সালিক মিয়ার একটি পার্সোনাল ভয়েস আমি আপনাদেরকে সবার সাথে শেয়ার করবো, অবশ্যই সবার শেষে আপনারা তখন বুঝতে পারবেন তিনি কি বলেছেন। এই লিডার টু ষাঁড়টি মরার পর লিডার পরিবার ভেঙে যায়, ভেঙে পড়ে এবং তাদের ফাইনাল সিদ্ধান্ত হচ্ছে যে এই বছর কুরবানি ঈদে লিডার পরিবারের যতটি গরু আছে সব গরু কুরবানি করা হবে এবং তারা এই বিশাল জগৎ থেকে লিডার পরিবার বিদায় নেবে। এটা আসলেই আমাদের সিলেটের জন্য, সিলেটের সকল ষাঁড়ের লড়াই প্রেমিকদের জন্য দুঃখের সংবাদ, কারণ সিলেটের লড়াই কিন্তু এই লিডার পরিবারের দ্বারা কিন্তু টিকে আছে। ফিফটি পার্সেন্ট যদি অন্য অন্যদের দ্বারা টিকে থাকে, আর ফিফটি পার্সেন্ট কিন্তু এই লিডার পরিবারের দ্বারা টিকে আছে। এই লিডার পরিবার যদি এই বিশাল জগৎ থেকে বিদায় নেয়, তাহলে সত্যি এটা দুঃখের বিষয়। আসলে জুনিয়র কমিশনার কালাবাগ, বাজিগর, শামস, আইলার মতো হয়তো ইতিহাসের পাতায় কিংবদন্তি হয়ে চিরকাল থেকে থাকবে। হয়তো জুনিয়র কমিশনের লড়াই মাঠে আর দেখা হবে না। ভোর সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে বাইকে সবাই মিলে একসাথে হয়তো আর জুনিয়র কমিশনের লড়াই দেখবো না। আসলে এটা সিলেটের সকল লড়াই প্রেমিকদের জন্য দুঃখের বিষয় যে জুনিয়র কমিশনার আর থাকছে না। এই ঈদেই কিন্তু জুনিয়র কমিশনার কুরবানি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে এই ভয়েসটা শোনাবো, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ভয়েসটা।
আমি আপনার ছোটখাটো চারটা চারি মাসের খানিটা টাইম দিচ্ছি। আমার ভাই কমেন্ট করছেন কোন জায়গা ফেসবুক যে খানিটা কিনে করতে হইলো। ও দেখলাম আমার গরুর খানি, আমি গরুর কিতা খাওয়াই, আর এগুলো লাগে খানি আর গুড়া দানোর বাহল যেটা শুকলা ওটা বারো ডিস্ট্রিক্টের বাইরে যদি দেখো হয়তো আমার কিতা খাও ওটা খাওয়াই, ওগুলো আমার দানাদার খানি। আর গরুদের আমি খাওয়াই কাঁচা ঘাস প্রচুর খাওয়াই, খড় খাওয়াই, খেয়ে আমরা সিলিন্ডার খাওয়াই আর কাঁচা ধান। এছাড়া আমার গরুর আমি খাওয়াই না। তাইলে খানির মাঝে গরু লোক না গরু মরছে একমাত্র এখনো আমি কইলাম আমার গরুর পেটের চল পেশাবর রাস্তা সারা ডেমি চলিছেন গাড়ি তুলবার সময়। যদি কোনো ব্যক্তি আমার বুঝাইতে পারে আমি তার কথা মানিলাম, আল্লাহ মাফ করতে আমি তার কথা মানিলাম, যদি আমার বুঝতে পারি গরুটা ডেমেজ হয়েছে না। যখন গরুটা মারা যায় রুমটা আপনারা ধরেন কোনো পানি আসেনি, তার রুম ভিজা আসেনি, এই গরু নাইছে না, পেশা করছে না, যার মনের মাঝে যেটা চলে যাবে দয়া করে মাথা মাথায় আমার মগজ নষ্ট করে আমার বুঝে গেছে। আমি ওখানে বুঝতে পারবো যার আমি বিশ্বাস করি না তাহলে চলাফেরা করতাম না। আমার বিশ্বাস গেছে কি জগৎটা কি আমি হরি দিতাম দিলাম বারো থেকে চোদ্দ লাখ পনেরো লাখ খরচ করবো বছর ও ওটা দেখা লাগেনি জি না সরি আছি পয়সা এটা বহুত কষ্ট করলাম, কষ্ট করে রোজ করলাম, দোন বানাইছি এমনি বানাইছি না। লন্ডন যে সময় আসলাম এই পৃথিবীতে আসলাম না, বাপর আছিল দাদার আছিল ঠিক আছে। আমি যে সময় আসলাম হয়তো হাজার দেড় হাজার বারোশো খবর লই আসলাম, আইয়া ওখান রুজি করি আই যে পনেরো বিশ কোটি টাকার মালিক হয়েছি, কষ্ট করাই হয়েছি, এমনি হয়েছি না, বিনা কষ্ট হয়েছি না। দিনে রাতে এখনো সাত দিন কাম করি যে বাজার আমি সাত দিন কাম করি, একদিন দুদিন সাত দিন কাম করি ডিউটি এমনি পয়সা রুজি করছি। দয়া করে বেজার না আমার গরুর খানি আপনার কোনো বেজার আছে কেন?
আমার লিডার ফ্যামিলির ও সাইডটা গরু আমরা এই বছর দুই হাজার পঁচিশ সালের কুরবানি কুরবানি দিলাইম। আর আমার আরো একটা গরু রয়েছে সিলেটি কমিশনার যেটা এক্স মালকুরা, এই গরুটা থাকবো। আমার এই গরুর একটা মায়ের ফিক্স করা আছে দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে আমরা আশা করছি মায়ের করাইতাম। ও মাইরটা করানির পরে আমি ডিসাইড করবো আরে কিতা করতাম।
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভয়েসটি শুনতে পেলেন।
দোয়া করবা।
এটা অবশ্যই আমাদের জন্য আসলেই দুঃখের একটি সংবাদ। জুনিয়র কমিশনার সিলেটের জনপ্রিয় স্যার ইতিমধ্যে কিন্তু ফেসবুকে বিদায়ের যে ঘন্টা, বিদায়ের যে ধুম, সেটা কিন্তু ইতিমধ্যে ফেসবুকে আপনারা বিশাল প্রেমিক যারা আছেন তারা ঢুকলেই কিন্তু দেখতে পারবেন। সবাই কিন্তু আসলে যে বিদায়ের সুর, এই বিদায়ের সুরটা কিন্তু জুনিয়র কমিশনারকে জানাচ্ছে। এমনকি আমি নিজেও একটি পোস্ট করেছিলাম। ইতিমধ্যে আমি আপনাদেরকে তেমন কিছু পোস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা স্ক্রিনেই দেখতে পারবেন।
বন্ধুরা, বাজিগর, আয়লা, শামস, সম্রাট, সংগ্রাম এসব ষাঁড়ের মতোই কিন্তু এই জুনিয়র কমিশনার ইতিহাসের পাতায় চিরকাল থেকে যাবে। আর আমার মতো কারা জুনিয়র কমিশনার ষাঁড়ের লড়াইটি মিস করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর তার সাথে সাথে আমিও আমার গত সবগুলা ভিডিও কিন্তু ষাঁড়ের লড়াই নিয়েছিল, ইতিমধ্যে আমিও কিন্তু বিশাল জগতের যে যতগুলা ভিডিও আপলোড করেছি এগুলো আমি ডিলিট করে ফেলবো এবং আমিও কিন্তু বিশাল জগতের এই ভিডিও আপলোড করা বন্ধ করে দেবো আমার চ্যানেলে। আর এসব ভিডিও আপলোড করবো না, আমি এখন থেকে টেকনিক্যাল ভিডিও আপলোড করব, কারণ যেহেতু বিশাল জগতের যে লড়াইগুলো সেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে যে আপলোড করার মতো কিছু থাকবে না। তাই আমি আমার চ্যানেলে ষাঁড়ের লড়াইয়ের পাশাপাশি আমি টেকনিক্যাল ভিডিও এখন থেকে আপলোড করবো। যারা যারা টেকনিক্যাল ভিডিও যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অনেক খুব প্রয়োজনীয় টেকনিক্যাল ভিডিও আমি আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি বরাবরের মতো এখানেই শেষ। বিদায় জুনিয়র কমিশনার, অনেক মিস করব তোমাকে এবং লিডার পরিবারকে, কারণ সিলেটের ষাঁড়ের ঐতিহ্যবাহী ষাঁড়ের লড়াই কিন্তু লিডার পরিবারের দ্বারাই কিন্তু এতদিন টিকে ছিল। আসলে অনেক দুঃখের সাথে তাদেরকে বিদায় দিতে হচ্ছে। আজকের ভিডিওটি বরাবরের মতো এখানেই শেষ। দেখা হবে নেক্সট নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।